আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোকের মধ্যে তিনটি গুণের সমাবেশ ঘটে সে ঈমানের প্রকৃত স্বাদ পেয়েছে। এক, তার মধ্যে আল্লাহ ও তাঁর রসুলের ভালোবাসা দুনিয়ার সকল কিছু হতে অধিক প্রিয়। দুই, যে লোক কোন মানুষকে কেবলমাত্র আল্লাহর উদ্দেশ্যেই ভালোবাসে। তিন, যে লোক কুফরি হতে নাজাতপ্রাপ্ত হয়ে ঈমান ও ইসলামের আলো গ্রহণ করার পর পুনরায় কুফরিতে ফিরে যাওয়াকে এত অপছন্দ করে যেমন আগুনে নিক্ষিপ্ত হওয়াকে অপছন্দ করে। সহিহ বুখারী 21, মুসলিম 43, নাসাই 4988, তিরমিজি 2624, ইবনু মাজাহ 4033, আহমাদ 12765। মিশকাতুল মাসাবিহ 08। হাদিসটির মান সহিহ।